হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে শাকগুলো দেখতে পাচ্ছেন, তো এই শাকগুলোর নাম হচ্ছে ঢেঁকি শাক। ঢেঁকি শাকের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, আঁশ রয়েছে। তো ভিটামিনের অভাব পূরণ করতে চাইলে অবশ্যই আপনাদেরকে এই ঢেঁকি শাকগুলো সেবন করতে হবে। তো ঢেঁকি শাকের যেগুলো কচি কচি পাতা রয়েছে, ডাল রয়েছে, এই যে এগুলোই আপনাদেরকে ভাজি করে বন্ধুরা সেবন করতে হবে। তো প্রিয় ভাই বন্ধুরা, যাদের খাওয়ার অভ্যাস নেই তারা এই ঢেঁকি শাকগুলো খেয়ে নিতে পারেন। তো ঢেঁকি শাক খেতে বন্ধুরা অত্যন্ত সুস্বাদু একটি শাক। তো গ্রামগঞ্জে থেকে পাওয়া যায়, আইলে পাথর থেকে বন্ধুরা এই ঢেঁকি শাক আপনারা খোঁজ করে নিলে পেয়ে যাবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, ঢেঁকি শাক সেবন করলে অবশ্যই আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেয়ে যাবে। তো অনেকেই কিন্তু ঢেঁকি শাক চেনেন না। তো ঢেঁকি শাক না চেনার কারণে আপনারা ঢেঁকি শাক শাক হিসেবে ভাজি করে খেতে আপনারা কিন্তু পারতেছেন না। তো এই ঢেঁকি শাক বন্ধুরা অনেকে সেবন করে থাকে, তো শাক হিসেবে তো ভাজি করে খেতে পারেন, তো রান্না করেও খেতে পারেন, কোনো সমস্যা নাই। তো প্রিয় ভাই বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।